হ্যালো বন্ধুরা, আমার ফার্স্ট ব্লগের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আমার মামা শ্বশুরের বাড়ি ঘুরতে এসেছি। আজকে এসেছি মাঠে। দেখুন কত সুন্দর সর্ষে খেতে সর্ষে ফুল হয়ে রয়েছে। এখান থেকে যাওয়ার ইচ্ছাই মোটেই করছে না আমার। এত সুন্দর ক্ষেত, এত সুন্দর মাঠ, আমাদের ওখানে তো এরকম নেই। এই সর্ষে ফুলগুলো এখনও তৈরি হয়নি, এগুলো তৈরি হচ্ছে। আর এইখানে দেখুন সর্ষে খেতে পুরো সর্ষেগুলো ফুটে গেছে। এগুলোকে এবারে শুকিয়ে তুলবে। এই ক্ষেতগুলো আমার সব মামা শ্বশুরে চাষ করেছে। আরও ওদিকে অনেক রকম সবজি আছে, চলুন দেখাই আপনাদেরকে কি কি সবজি রয়েছে। এই যে এখানে টমেটোর ক্ষেত, এটা দেখুন চারিদিকে টমেটো আর টমেটো, শুধু কত টমেটো দেখুন, সব কাঁচা, এখনো পাকিনি এই গাছের টমেটোগুলো, সব হয়েছে সবে। আরও আছে এদিকে, এদিকে আরও আছে। এগুলো এখন সবে কাঁচা, এখনো পাকিনি। অন্য অন্য ক্ষেতে আরো সব পেকে গেছে, এই ক্ষেতটা এখনো পাকিনি। এইটা আমার মামা শ্বশুরদের জায়গা। দেখুন সব বেগুনের চাষ হয়েছে। সব বেগুনগুলো কিভাবে দেখুন হয়ে রয়েছে সব জলের মধ্যে, জল দিয়েছে যাতে ভালো বেগুনগুলো ফলে। বেগুনের কালারগুলো কি সুন্দর দেখুন, মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে নেই। আসুন আরো আপনাদের সবজি দেখাবো, কত সুন্দর সবজিগুলো হয়ে রয়েছে। এমনই মনে হচ্ছে যেন সবজিগুলো সব কাঁচাই খেয়ে নেই। এই জায়গাটা লিজ নিয়েছে। এই যে এখানে দেখুন আলু চাষ হয়েছে, চারিদিকে সব আলু চাষে আলু ভর্তি, আলু গাছ একদম চারিদিকে। আর এই জমিটায় ওলকপির চাষ হচ্ছে। এই যে ওলকপি এখনো পুরো উঠেনি। এই যে ওলকপি, এই যে এখানে ওলকপি হচ্ছে। এটা ছোট একটা ওলকপি, বেশি বড় হয়নি। দেখুন ওলকপিটা কি বড়, একদম কি বড় ওলকপিটা দেখুন খালি। এখানে ওলকপি চাষ হয়েছে, আর ওই দিকটায় ফুলকপি চাষ হয়েছে। ফুলকপিগুলো বেশ সাইজ সাইজ হয়েছে, এখন সেরকম বড় সাইজ হয়নি। চলুন দেখাই আপনাদের যে কি কিরকম সাইজ হয়েছে। ফুলকপি বেশ সাইজ সাইজ হয়েছে, দেখুন বেশ কি সুন্দর লাগছে ফুলকপিগুলো দেখতেই, একটা কি সুন্দর লাগছে দেখুন। বেশ আরও রয়েছে হয়তো ভেতরে ভেতরে, আমরা হয়তো দেখতে পাচ্ছি না দূর থেকে। যারা ভেতরে ঢুকবে তারা খুঁজে পাবে ফুলকপিগুলো।
দেখেছেন কত সুন্দর ফুলকপিগুলো। এই সারা জায়গা, সারা মাঠে চারিদিকে খালি ক্ষেত আর ক্ষেত, আর সব জায়গায় চাষ রয়েছে। এই পাশে দেখুন আখ চাষ হয়েছে, কত সুন্দর একটা লাগছে। মাঠের দৃশ্যটাই একটা আলাদা, একদম পুরো ফাঁকা মাঠ, চারিদিকে পুরো ফাঁকা একদম। এরপরে ঠান্ডা পড়বে আর কুয়াশায় পুরো ভর্তি হয়ে যাবে। ওই জন্য বিকেল বিকেল টাইমে এই সময় এসছি। এই ক্ষেতটায় দেখুন কি বড় বড় কুমড়ো হয়ে রয়েছে। কুমড়োগুলো শুধু সাইজ দেখুন, একদম কি বড় বড় কুমড়ো, এই একটা ওই একটা। আমার মেয়েকে দেখুন না, এরকম দেখতে পায় না বলে বেশ কি আনন্দ করছে। দেখুন খালি দৌড়চ্ছে এদিক ওদিক। দেখুন ওরা সবাই মজা করছে ওখানে। দেখুন আমার শাশুড়ি মা হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছে বলে এই যেখানে বসে পড়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।